Shakib ভক্তদের জন্য সুখবর দিলেন পরিচালক আরশাদ আদনান। দু হাজার তেইশ সালের সুপার বাম্পার প্রিয়তমা সিনেমাটি সফলতার পর আরশাদ আদনান আবারও ঘোষণা দিলেন প্রিয়তমা টু বানাতে যাচ্ছেন। তবে নায়ক হিসেবে থাকছেন শাকিব Khan. শুধু তাই নয়, শাকিব খানকে নিয়ে পাঁচটি চলচ্চিত্র করার ঘোষণা দিলেন তিনি। তবে আপাতত দুটি চলচ্চিত্র নির্মাণ এর কাজ প্রস্তুতি চলছে, যে দুটি নায়ক শাকিব Khan থাকবে। তবে নায়িকা হিসেবে কে থাকবেন এখনও এটা জানা যায়নি। একটির পরিচালনায় থাকবেন সাইফ চন্দন। এই সিনেমা দুটির বাকি কলাকুশলী কারা থাকবে এক সপ্তাহের মধ্যে আরশাদের অফিসিয়াল পেজে জানিয়ে দিবেন তিনি। তবে এখন থেকে বছরে তিনটি ছবি রিলিজ দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন পরিচালক আরশাদ আদনান। সামনের রমজান ও ঈদুল ফিতরকে ঘিরেই এ দুটি ছবির প্রস্তুতি নিচ্ছেন তিনি। দর্শক, আরশাদ আদনান এর প্রিয়তমা টু ও বাকি আরেকটি ছবির আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।